বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গরম গরম গরমের সময় দুপুরবেলায় যদি আম পোড়া টক ঝাল শরবত করো তা কেমন খেতে সুন্দর লাগবে না, তা কি বলবো। তো চট করে বানিয়েই ফেলো আম পোড়া শরবত, আমিও বানিয়ে ফেলছি। দেখো আমগুলো আমি গ্যাসে পোড়াতে দিয়েছি, ঠিক আছে। তোমাদের যদি উনান থাকে, গ্যাস না থাকে তা উনানেও পোড়াতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু পোড়ানোর সময় কালো কালো করে পোড়াতে হবে, তাহলে ছালগুলো বেশি ভালো করে পোড়ালে কী হবে, ওই খোসাগুলো উঠে যাবে, ঠিক আছে। তো এই দেখো আমি একদম লাল লাল করে কালো কালো করে পুড়িয়ে ফেলছি, পোড়াচ্ছি। তো পোড়ানো হয়ে গেলে দেখো আমি পোড়ানো হয়ে গেছে।
হয়ে গেছে।
তো পোড়ানো হয়ে যাওয়ার পরে আমি দেখো একটু গা ঠান্ডা করতে দিতে হবে, তাহলে গরম গরম তো মাখা যাবে না, হাতও দেওয়া যাবে না। সেই জন্য আমি একটু কাজের ঠান্ডা করার ফাঁকে আমি একটু কাজ করে নিচ্ছি। আর যদি কাজ না করি তাহলে মা তো খুব বকবে, তাই কাজ করে নিচ্ছি। আর লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি, লাল লঙ্কা, লাল লাল শুকনো লঙ্কা দেবে, ঠিক আছে। আর গ্যাস থেকে আমি এই ফ্রিজ থেকে আমি জল বার করে নিচ্ছি, আর একটা আইসও বার করে নিলাম, আইসের ডিব্বা, ঠিক আছে। আইসের ডিব্বা। দেখো আম পোড়াতে কী কী লাগে, আমি দিচ্ছি জলজিরা, ঠিক আছে। আর জলজিরা না থাকলে তোমরা স্কিপ করতে পারো। জলজিরা আর শুকনো লঙ্কা আর এই দেখো বিট লবণ, ঠিক আছে। তো তোমাদের কাছে যদি জলজিরা না থাকে স্কিপস করে নিতে পারো। আর জল তো সবার বাড়িতেই থাকে, তো ফ্রিজ না থাকলে তুমি কলের জলেও দিতে পারো, কোনো অসুবিধা নাই। ঠান্ডা হলে একটু বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা আর ঝাল ঝাল শরবত, তাই না বলো? তো আমগুলো দেখো আমি কালো কালো করে পুড়িয়ে নিয়েছি। দেখো আমগুলো আমার কালকের আনা তো, তাই জন্য আমগুলো একটু লাল লাল হয়ে গেছে।
কি সেটা পেকে গেছে পাকাই পাকা।
তো লাল সাদা কোনো অসুবিধা নাই, যদি তুমি ভালো করে পোড়াও তাহলে এমন করেই ছেড়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমি বেশি কালো কালো করে পুড়িয়েছিলাম তো বলে ছালগুলো ওই তোমার খোসাগুলো ভালো ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটি, আর পাশে থাকবে, ঠিক আছে। তো এমন করে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে খেতে না হয়েছে অবশ্যই জানাবে। আর আমার মতো মানে আমপোড়া শরবত বানাতে তো বানিয়ে কেমন কার কার ভালো লাগলো, ভালো লাগলেও বলবে, কমেন্ট করবে, আর খারাপ লাগলেও কমেন্ট করবে, ঠিক আছে। দেখো আমি এগুলো মিহি করে মেখে নিচ্ছি, তো যত মিহি করে মাখবে ততই ভালো লাগবে। তো আমি মিহি করে মেখে নিচ্ছি। আর তোমার কী বলো তো, আমি লঙ্কাটা একটু আধ আধ গুঁড়ো করে নিয়েছি, কারণ একটু পোড়া আমের শরবত যদি একটু আধ গুঁড়ো করে রাখি তাহলে ভালোই লাগবে, ঠিক আছে। তো আমি এদের অলরেডি তিনজন আছি, তাই তিনজনের মতো বানিয়েছি, ঠিক আছে। যদি তোমাদের বেশি জন থাকে বেশি জনের মতো বানাবে, আর বেশি জন থাকলে আমগুলোও একটু বেশি দিতে হবে, ঠিক আছে। তো বানিয়েছি। যদি আমার দেখো।
বানিয়েছি। তো কেমন হয়েছে বলবে অবশ্যই, ঠিক আছে? দেখো, আজকের মতো এইটুকু নাই। তো আমার মতো বানিয়ে দেখো আমপোড়া শরবত, কার কার ভালো লাগলো না লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আজকের মতো টাটা, বাই বাই। পরের ভিডিও নিয়ে আবারও আসবো।